আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের 2024 সনের সর্বশেষ ছাদ বাগানের যে ট্রেনিং সেশন, ইনশাল্লাহ আমাদের এর পরবর্তী ছাদ বাগান যে ট্রেনিং সেশন, সেটা আমরা উদ্যোগ নিয়েছি কোন ছাদে হবে, সেটা হবে মিরপুর 12-তে। এই যে আমাদের রেহানা আপা আছে, উনিও ছাদ বাগানে অ্যাপ্লাইগুলো করছেন, আমার এই আপা। ওখানে এর পরবর্তী ট্রেনিং কবে দিব সেটা আমরা সবার সাথে বসে আমরা সিদ্ধান্ত নিয়ে, তো আজকের এই ট্রেনিং সেশনে আমরা এই সুভাষ পালেকারের পোকামাকড় দমনের অনেকগুলো এই নিয়ম আছে, তার মধ্যে এই যেই ওষুধটা দিয়ে, যেই হার্বাল ওষুধটা দিয়ে সকল প্রকার রোগ পোকামাকড় তাড়ানো সম্ভব যায় এবং হচ্ছে, যেটা আমাদের বাস্তব অভিজ্ঞতা। তো সেগুলো নিয়ে আমরা পসরা সাজিয়েছি। দূর থেকে দেখা যাবে যে এখানে আপনার বনাজি ওষুধের কোনো এই ওষুধ সাজিয়েছে। হ্যাঁ, এরকমই একটা বিষয়। আমরা আমাদের গাছ পাতার যে পোকামাকড় যে দূর করার জন্য আমরা এগুলো করছি। ভাই, আপনার মোবাইলটা লাগান।
মোবাইলের চার্জ শেষ হয়েছে।
তাহলে আমারটার মধ্যে ওই যে ইটা লাগান, ওই যে, হ্যাঁ, এটা লাগান। এই, ওই ভিডিওটা কেটে দেন নতুন।